চোখের সামনে অনুষ্ঠানের আজকের বিষয় হচ্ছে বাবরি মসজিদ। বহু প্রতীক্ষিত, বহু আকাঙ্ক্ষিত মুসলিম সমাজের একটা সমাজের আবেগ বাবরি মসজিদ মুর্শিদাবাদে তৈরি হচ্ছে। মুর্শিদাবাদে হচ্ছে ছেতিনা, রেজিনগর থানা, বেলডাঙ্গা এরিয়ার রেজিনগর থানাতে ছেতিনা বলে একটা জায়গাতে বাবরি মসজিদের ইদানিং 6 ডিসেম্বর শিলান্যাস হলো। শিলান্যাসের দিন থেকে আজ পর্যন্ত হাজার হাজার মানুষ সেখানে ভিড় করছেন তাদের আবেগের বাবরি মসজিদ তৈরি হবে বলে। কিন্তু বাবরি মসজিদ যখন ধ্বংস হয়েছিল তখন তাটা গোটা দেশ জুড়ে যখন ভাঙা হয়েছিল বাবরি মসজিদকে, রাম জন্মভূমির <clears throat> রামের ওখানে জন্ম হয়েছিল, দেশ জুড়ে অনেক অশান্তি ঝামেলার মধ্যে বাবরি মসজিদ ওখানে ধ্বংস হয়েছিল 6 ডিসেম্বর 1992 সালে। কিন্তু তারপরে <clears throat> বাবরি মসজিদ নিয়ে সারা দেশে বহুত জল গড়িয়েছে। বাবরি মসজিদ নিয়ে supreme court, high court, supreme court মিলে অনেক মামলা, সেসব বিতর্কে যাচ্ছি না। তারপর মহামান্য আদালতের রায় গোটা ভারতের মানুষ এক মাথায় মেনে নিয়েছেন। মহামান্য আদালত যা নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ মতো সেখানে আবার রাম জন্মভূমি তৈরি হয়েছে। তারপরে বাবরি মসজিদ অন্য কোনো জায়গায় হতে পারে বলে সুপ্রিম কোর্ট একটা রায় দিয়েছেন এবং বাবরি মসজিদের জন্য একটা নির্ধারিত জমিও নির্ধারণ করেছেন সুপ্রিম কোর্ট থেকে। কিন্তু নানান টানাপোড়েনে সেই বাবরি মসজিদ আর সে অযোধ্যাতে হয়নি, এখনও পর্যন্ত হয়নি, হওয়ার হয়তো আগামী দিনে হতে পারে। কিন্তু হঠাৎ মুর্শিদাবাদে কেন বাবরি মসজিদ, এই নিয়ে অনেকে বিতর্ক তুলেছেন মুর্শিদাবাদে কেন বাবরি মসজিদ তৈরি হলো। মানুষের মধ্যে একটা আবেগ ছিল, সেটা অস্বীকার করা যাবে না। মুসলিম সমাজের মধ্যে দেশ জুড়ে আবেগ ছিল, তার মধ্যে সেই আবেগটা মুর্শিদাবাদে মাথাচাড়া দিল। সকলেই জানেন, সকলেরই জানা, তৃণমূল নেতা হুমায়ুন কবির, বিধায়ক ভরতপুরের, তিনি বললেন আমি আবার বাবরি মসজিদ তৈরি করব মুর্শিদাবাদে। তারপর থেকে শুরু হলো ইউটার্ন, টানাপোড়েন শুরু হয়ে গেল, বাবরি মসজিদ হবে কি হবে না। তৃণমূলের একটা অংশ বিরোধিতা করলো, কেউ বললো বাবরি মসজিদ হবে কি হবে না। যাই হোক, সেসব গেল। মূল পর্ব যেখান থেকে টার্ন নিল, যখন থেকে হুমায়ুন কবিরকে দলবিরোধী কাজের জন্য তাকে সাসপেন্ড করা হলো এবং তার ঠিক কিছুদিন পরেই 6 ডিসেম্বর 2025 সামনে এলো, সেই সময় একটা আলাদা একটা ইয়ে দেখা গেল, আলাদা একটা রাজনৈতিক মোড় দেখা গেল। রাজনীতি ধর্ম পাশাপাশি মিশে গেল এবং সকলের একটা আবেগ, বাবরি মসজিদ তৈরি হবে। বাবরি মসজিদ শিলান্যাসের দিন আমরা সেখানে উপস্থিত ছিলাম, দেখলাম সাধারণ মানুষ কিভাবে বাবরি মসজিদ তৈরির জন্য উৎসুক এবং তারা তাদের বাড়ির, কেউ বাড়ি থেকে ইট নিয়ে এসছেন, কেউ বাড়ি থেকে সিমেন্ট নিয়ে এসছেন, কেউ বাড়ি থেকে পাথর নিয়ে এসছেন, কেউ বা যারা আনতে পারেননি টাকা এনে দিয়েছেন, হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা সেখানে পড়েছে। কিন্তু বাবরি মসজিদটা হঠাৎ কেন? কেউ কেউ বলছেন এখানে হুমায়ুন কবির রাজনীতি করছেন, কিন্তু রাজনীতি করছেন, রাজনীতি তো রাজনীতির জায়গাতে। কিন্তু অনেকে দেখলাম বাবরি মসজিদ রাজনীতির সঙ্গে সম্পর্ক থাকলেও আবার অনেক ক্ষেত্রে নেই বলবো। তার কারণ অনেকের আমরা সাক্ষাৎকার নিয়েছি, তারা কিন্তু বাবরি মসজিদ বলে ওইখানে এসছেন। তারা হুমায়ুন কবির কিংবা তৃণমূল কিংবা হুমায়ুন কবির যে নতুন দল তৈরি করছেন সেই দলে কোনো দিকে তারা নেই। তারা চান যে বাবরি মসজিদ যে বহুদিনের আকাঙ্ক্ষা ছিল বাবরি মসজিদ হবে, কেন হয়নি সেই দিকে তারা যাচ্ছেন না। এই যে একটা উদ্যোগ, এই উদ্যোগ আগে কেউ নেয়নি। কোর্টের রায়, কোর্টে কেস চলেছে, কোর্টে এ চলেছে, বিভিন্ন রকম সমস্যা এসছে, সেদিকে কেউ কিন্তু দেখেনি, কেউ উদ্যোগ নেয়নি। হয়তো বা মানে একটা দেশের একটা বিশৃঙ্খলা তৈরি হতে পারে, সেই যে সাহসটাকে জোগায়নি, এই সাহসটা কিন্তু হুমায়ুন কবির জুগিয়েছেন। এবং তিনি এই যে দাঁড়িয়ে থেকে যে বাবরি মসজিদের যে উদ্যোগটা নিয়েছেন, তিনি পরে কি রাজনীতি করবেন না করবেন বাবরি, সেটা নিয়ে আমি যাচ্ছি না। রাজনীতি, দেশটা এখন ধর্ম নিয়ে রাজনীতি চলছে, সেদিকে যাচ্ছি না। এই যে হুমায়ুন কবির যে উদ্যোগ নিয়ে করেছেন বাবরি মসজিদ, এবং প্রত্যেক এই জুম্মাতে, মানে শুক্রবার যে নামাজ হয়, ধর্মীয় প্রাণ মুসলিমদের যে প্রার্থনা হয়, জুমার নামাজ বলে যেটাকে, সেই নামাজে হাজার হাজার মানুষের ভিড়, হাজার হাজার, কেউ কেউ বলছেন লাখ লাখ, কিন্তু হাজার হাজার মানুষের ভিড় যা দেখলাম। মানে প্রথমবারে অনেকে দ্বিধায় ছিলেন, কোথায় হবে না হবে, নামাজ হবে কি, কীভাবে না হবে না হবে, একটা দ্বিধার মধ্যে ছিলেন। কিন্তু যত দিন যাচ্ছে দেখছি তত বাবরি মসজিদের দিকে মানুষ, ওই স্পটে এখনও সেখানে কোনো কিছুই তৈরি হয়নি, একটা অস্থায়ী জায়গাকে ঘেরা হয়েছে এবং সেখানে না আছে ভালো জলের ব্যবস্থা, না আছে ভালো অন্যান্য সুযোগ সুবিধা। তা সত্ত্বেও মানুষ কিন্তু ওইখানে এসে ভিড় করছেন। কেন? তাদের বহু আবেগের বাবরি মসজিদ আবার তারা ফিরে পাবেন, মানে তৈরি হবে। যদিও অযোধ্যায় হচ্ছেন না, অন্য জায়গাতে হচ্ছে, মুর্শিদাবাদে হচ্ছে, কিন্তু যে বাবরি মসজিদ বা এটা একটা যে ঐতিহাসিক প্রচলিত নাম এবং যা নিয়ে দেশে অনেক দিন ধরে ঝামেলা চলেছে, সেটার জন্য আরও মসজিদ অনেক জায়গায় তো হচ্ছে, অনেক অনেক মসজিদ নতুনভাবে তৈরি হচ্ছে, অনেক মসজিদ আবার অনেক জায়গাতে নতুন মসজিদ হচ্ছে। কিন্তু এটা যেহেতু বাবরি মসজিদ এবং এটা হুমায়ুন কবির একটা চর্চিত নাম এবং মুর্শিদাবাদের এখন চর্চিত নাম, সেই হুমায়ুন কবির উদ্যোগ নিয়ে করছেন, সেই জন্য এত ভিড় বাবরি মসজিদে। মূল ভিড় হচ্ছে বাবরি মসজিদের ভিড়, এটা একমাত্র কারণ। এই জুম্মা নামাজে দেখলাম হাজার হাজার মানুষ সেখানে ভিড় করেছেন, লাখ লাখ মানুষ ভিড় করছেন। আরও হয়তো আগামীতে আরও ভিড় বাড়বে। এবং খালি মুর্শিদাবাদ নয়, মুর্শিদাবাদ থেকে আশপাশের লাগোয়া রাজ্য ঝাড়খণ্ড, বিহার, ওখান থেকেও মানুষ আসছেন। এবং আমার মুর্শিদাবাদ পার্শ্ববর্তী জেলা নদিয়া, ওদিকে মালদা, এমনকি আমরা কথা বলেছি মেদিনীপুর থেকেও লোক এসেছিলেন যারা বাবরি মসজিদের জন্য এসছেন খাস। অনেকে তো পায়ে হেঁটে বাড়ি থেকে এসছেন, অনেকে যোগাযোগ ব্যবস্থা যাদের সকলে যাদের জানা আছে ওখানে একটা গঙ্গা আছে, পাশে গঙ্গা, গঙ্গার এপারে যাদের বাড়ি তারা গঙ্গা পার হয়ে গাড়ি পার করে ট্রাক্টরে মানুষ এবং টেম্পোতে করে মানুষ নিয়ে সেই ওখানে যাচ্ছেন বাবরি মসজিদ নির্মাণের জন্য। কিন্তু কেন যাচ্ছেন, কিসের জন্য যাচ্ছেন? মসজিদ তো সব, হয়তো অনেকে বলবেন মসজিদ সবই সমান, কেন ওখানে কেন যাচ্ছেন? ওই যে একটা বললাম ঐতিহাসিক বাবরি মসজিদ, একটা দেশের সেন্টিমেন্টাল ব্যাপার নিয়ে সুপ্রিম কোর্ট রায় দিয়ে সেখানে পুনরায় রাম মন্দির তৈরি হয়েছে। বাবরি মসজিদ অন্য জায়গায় তৈরি করার জন্য সুপ্রিম কোর্ট বলেছে। কিন্তু বাবরি মসজিদ তৈরিতে কোনো বাধা নেই। যারা বাবরি মসজিদের বিরোধিতা করছেন, কেন বাবরি মসজিদ নাম রাখা যাবে, কেন বাবরি বাবরি করা যাবে? কারণ বাবরি মসজিদ তো কোনো নিষেধাজ্ঞা নেই, বাবরি মসজিদ তৈরিতে কোনো নিষেধাজ্ঞা নেই। কোনো একটা মসজিদ বাবরি মসজিদ তৈরি হতেই পারে, একটা কোনো দেশে 10টা হতে পারে। সকলের মন্দির মসজিদ তৈরি করার অধিকার আছে, আমাদের সংবিধান সেই অধিকার দিয়েছে, সেটাতে সমালোচনা করার জায়গা নেই। হ্যাঁ, যারা ভয় পাচ্ছেন রাজনীতি রাজনীতি হতে পারে বলে ভয় পাচ্ছেন, মসজিদের জন্য কেউ ভয় পাচ্ছেন না, ভয় পাচ্ছেন মসজিদটা নিয়ে যদি রাজনীতি হয়, হয়তো অনেকে ব্যাকফুটে চলে যাবেন, অনেক শাসক দল হয়তো তাদের ভোট করাতে অসুবিধা হবে। সেই ক্ষেত্রে আবার হয়তো অনেক শাসক দল, অনেক দল ভাবছেন, রাজনৈতিক দল ভাবছেন যে হয়তো এটা অ্যাডভান্টেজ নিয়ে নেবেন, কিন্তু অ্যাডভান্টেজ নিয়ে তো আমাদের দেশে সরকার তৈরি হয়েছে, তখন তো কেউ বিরোধিতা করেননি। আমাদের দেশে তো ওই ধর্মীয় সুরসুরি নিয়ে ক্ষমতায় এসছে, কেন্দ্রীয় সরকার পরিবর্তন হয়েছে, রাজ্যে অনেক রাজ্যে সরকার পরিবর্তন হয়েছে, তখন তো কই তারা বিরোধিতা করেননি। তাহলে একটা মুর্শিদাবাদ একটা প্রত্যন্ত এলাকাতে একটা মসজিদ তৈরি হচ্ছে, হ্যাঁ, সেটার মেবি বাবরি মসজিদ নাম রাখা যাচ্ছে, তার জন্য এত বিরোধিতা কিসের জন্য? এটা তো বিরোধিতা করার কোনো কারণ নেই। তাই আমরা বলবো আগামী দিনে বাবরি মসজিদ কোন দিকে যায়, যদিও হুমায়ুন কবির ঘোষণা করেছেন ফেব্রুয়ারি মাসে তার নির্মাণ কার্য শুরু হবে। শিলান্যাসের দিনে তো হাজার হাজার মানুষ সেখানে উপস্থিত হয়েছিলেন, আপনারা সকলে মিডিয়াতে দেখেছেন, অনেকে হয়তো ওখানে গিয়েছেন। কিন্তু ওই আগামী দিনে ফেব্রুয়ারির পর আবার কোন দিকে টার্ন নিচ্ছে বাবরি মসজিদ, সেদিকে আবার আমরা তাকিয়ে থাকবো। এর মধ্যে আবার হুমায়ুন কবির নতুন দল ঘোষণা করছেন। তাই এখন মুর্শিদাবাদ ঘিরে একটা চর্চিত সারা দেশ জুড়ে, মুর্শিদাবাদে কী হচ্ছে, বিশেষ করে বেলডাঙ্গার ওই দিকটা এখন সব মিডিয়ার সব মানুষের পাখির চোখ ওই বাবরি মসজিদ।